15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড, এই যে মেশিন সেট দেখতে পাচ্ছ।
চেকটা করে।
তো কালকে ফার্স্ট ফিল্ড আছে, যার যার দেখার ইচ্ছা চলে যাও, মেমারি মন্ডল জোনা, ঠিক আছে? 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড। আর এই যে মেশিন পুরো সেট আপ সেম থাকবে, ঠিক আছে? দেখে নাও, সেট আপ হয়ে গেল। আর এই চোঙের কালেকশানের তার দেখো কেমন সিস্টেম করা হয়েছে এখন। মাত্র 3 ঘন্টায় মাইক সেটিং, ঠিক আছে? ওই সারা রাত লাগিয়ে দেবো সেই সিস্টেম নেই আর, ঠিক আছে? সারা রাত মাইক বাঁধতে লাগে সেই সিস্টেম পাবে না। আর দেখো সেটআপটা একদম ফুল নতুন মেশিন একদম দেখতে পাচ্ছ, এই যে কেন অল্টোটা নতুন মেশিন একদম। আর কেমন কি বাজবে কালকে চলে যাবে দেখতে, মেমারি গন্তার, ঠিক আছে?
মন্ডল জোনা।
ওই তো গন্তার থেকে ভেঙে যাচ্ছে মন্ডল জোনা, ওখানে গিয়ে বললেই হবে।
চিরঞ্জিত ভিডিওটা ছেড়েছে।
যাই হোক, যার যার ইচ্ছা চলে যাও। আর 15 ইঞ্চি সবাই চুরি করে বাজিয়েছে দেখেছো কম বেশি। আর বেশ 15 ইঞ্চি কালকে দেখে নেবে 15 ইঞ্চি বেশ কাকে বলে, ঠিক আছে? কালকে দেখিয়ে দেবো, যার যার ইচ্ছা চলে যাও। কালকে মাল ফিটিং হবে, পরশু কম্পিটিশন, পরশু যেতে পারো। কম্পিটিশন দেখতে হলে পরশু যেতে হবে। আর কেউ যদি ভাবো এমনি বাজা দেখবো তাহলে কালকে যেতে পারো। শুধু দেখবে 15 ইঞ্চি বেস, বেস কাকে বলে, ঠিক আছে? সুরবানি আগে 12 ইঞ্চি বেস দেখেছো, এবার 15 ইঞ্চি বেস দেখবে, ঠিক আছে? একজন তো একে থাকতে চাইছিল, একে কাকে বলে দেখে নেবে, কালকে একে বার করে দেবো বেস কাকে বলে। তার যার চলে যাও। আর ইকুয়ালাইজারও কেনা হয়েছে, ইকুয়ালাইজার ফিটিং হবে সাথে, এই যে 430 ডট। পুরো সেট আপটাকেই পুরো চেঞ্জ করে দিয়েছি। আর যেমন হাজার আছে হাজারও আছে, ঠিক আছে? কালকে মালটা চেক হবে, রেজাল্ট কেমন হচ্ছে দেখে নেবো। আর রেজাল্ট ভালো হতেই হবে হাজার থেকেও, কোনো চাপ নেই। আর দুটো দিয়ে সেটিং থাকবে, হাজারও বাজবে 4000ও বাজবে। কালকে রেজাল্ট যেমন হবে তারপর ফাইনাল হবে কিসে বাজবে মালটা, ঠিক আছে? আর কালকে মাল এখান থেকে মোটামুটি 12টা 1টায় বেরোবে, চলে যাবে দেখতে। যার যার ভিডিও করার ইচ্ছা চলে যাও। মেমারি গন্তার থেকে ভেঙে যাচ্ছে মন্ডলজোনা, সবাই চেনো, অনেক মাল রয়েছে ওখানে, গাদা মাল রয়েছে, যার যার ইচ্ছা চলে যাও। হ্যাঁ, আজকে ফুল স্পিকার ফিটিং হয়ে গেছে সব। আর এক একজন তো বলছিল আমার 12 ইঞ্চি বক্স, যা দেখতে পাচ্ছ সব 12 ইঞ্চি বক্সেও 15 ইঞ্চি ঢুকে যাচ্ছে এখন, সবাইকার বুঝতেই পারছো, আর কিছু বলার নেই। যাক দেখো, আমার তো 15 ইঞ্চি বক্স আমি আগেই বলে দিয়েছি, জানো সবাই, কিছু বলার নেই। যাই হোক, এখানে ভিডিও শেষ করলাম, সবাই দেখতে থাকো।